আজকে হচ্ছে রাতালিশের প্রথম দিন প্রথম দিন কি অনেকে প্রথম বাত্তিও বলে তো এখানে এসে অনেক কিছু দেখতে পেলাম যার মধ্যে ছিল অনেক ফানি জিনিসও তো সেগুলো শেয়ার করবো আজকে আপনার সাথে তো আমি আশা করছি পুরো ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা দেখলে অনেক মজা নিতে পারবেন তো এত কথা না বলে চলে যাই সোজা ভিডিওতে কোনো জায়গায় না দাঁড়িয়ে সোজা চলে গেলাম মাঝারের ভিতরে মাঝারের ভিতরে এসে দেখি অনেক মেলা জমে আছে এখানে অনেক কিছু দোকানও বসেছে তো এইসব সাইড এ রেখে আমরা চলে যাচ্ছি সামনের দিকে সামনে হচ্ছে মাজারটা তো সামনে গিয়ে আপনাদেরকে দেখাও মাজার তাহলে চলুন সামনের দিকে আগাই তার আগে এই এটা কি এটা কোনো কথা গাজাব বেজ যদি এই বেটায় মনে যাতে তোর দালা ভালো করে ফুলকাইতে পারিনা না তো বেটা সুল কাক মন দেয় এরকম সেটা করুক আমরা এটা না দেখতে দেখা সামনের দিকে অনেক যে বয়সটা এসে এই বয়সে ভিডিও করবো নাকি আমি আগে যে বয়সে ভিডিও করতাম সেই বয়সে ভিডিও করবো আপনার যে এরকম ইডো এই যে বয়সটা দিয়ে ছিল এটা আমরা বাউন্ডারি বাসা যদি এই বয়সে ভিডিও দেখতে তাহলে কমেন্টে জানাই দেন যে এই বয়সে ভিডিও চাই এটা বাসা টাসা বাদ দাও আপনার মাদারটা দেয় মাজারের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে লাল নীল বাতি দিয়ে একবারে পুরো মাদারটা তার বইয়ে লাইছে একটু সামনে গিয়ে দেখি এরা কি করতেছে এর মধ্যে এরা দিদি আগুন টাগুন লাগায় নাস্তা আর কইতাছে জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু কোন এই লোক আতেই এসব কোনো কথা না ভাগলের কারখানা দিয়ে পড়ছি আমরা তো আর একটু সামনে গিয়ে দেখি এখানে মাথার মধ্যে মাছ নিয়েছে মাছ বেচার লেগে তো মাথার মধ্যে সবই পাওয়া যায় মাছও বেস তুলে পড়ছে মধ্যে

আর এই তথ্যটা পাইছি আমি মাদার কমিটির থেকে এর মধ্যে মিষ্টির দুয়ান আচারের দোয়ান তারপর এসে ফিটার দোয়ান সবকিছু এর মধ্যে উঠছে কসমেটিক টসমেটিক যা আছে এভরিথিং সবকিছু আছে এর মধ্যে তো এর মধ্যে এলে আপনার যা ফারেন আর না ফারেন ব্যাগ বলে কেন কেন করতে পারবেন বেশি দেখছেন নি বেরিয়ে হয়েছে জিনিসে বড়া ব্যাগ টেক চুরি দিয়ে একবার বড়া ফোদা বেরিয়ে হয়েছে জিনিস ফুতুল আছে এর মধ্যে তো এনে আইতে পারে এই ভাই বাইরে আমার ব্যাঙ্গা আর এনে দোয়ান হলো বাইরে দিয়ে গান ফিন আমার পিনি গুইটে আছে বাইরে দিয়ে নাস্তা আছে তো আজকের ভিডিও রেড টু করে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে থাকেন আর একটা ফলো দিয়ে দেন নতুন গুজারিশ